বেতন বৃদ্ধির সঙ্গে সঙ্গেই খরচও যেন বৃদ্ধি পায়। এমনটা কেন হয় কখনো ভেবে দেখেছেন? গ্রহের কুপ্রভাবের ফলে আমাদের আয়ের তুলনায় ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পায়। পৃথিবীর যে কোনো প্রান্তেই প্রায় সকল চাকরিজীবী মাসের 10 তারিখ যেতে না যেতেই পরবর্তী মাসের বেতন কবে ঢুকবে সেটির দিন গোনা শুরু করে দেন। কিন্তু বেতন আসে কচ্ছপের গতিতে আর বেরিয়ে যায় আলোর গতিতে। বেতন ঢুকতে না ঢুকতেই শুরু হয়ে যায় খরচের হিসাব, কোন খাতে কত টাকা দিতে হবে সেটির হিসাব। সংসারের খরচ প্রভৃতির মেলানোর পরে হাতে পড়ে থাকে যৎসামান্য টাকা। বেতন বৃদ্ধির সঙ্গে সঙ্গেই খরচও যেন বৃদ্ধি পায়। কিন্তু এর কারণ কি? এমনটি কেন হয় কখনো ভেবে দেখেছেন? গ্রহের কুপ্রভাবের ফলে আমাদের আয়ের তুলনায় ব্যয়ের পরিমাণ বৃদ্ধি হয়। সেই কারণে যত টাকাই হাতে আসুক না কেন হাতে থেকে যায় খুব অল্প পরিমাণ কিছু টাকা। এর থেকে রেহাই পাওয়ার টোটকার কথাও জ্যোতিষশাস্ত্রে বলা আছে। নমস্কার, গল্প স্বল্প বাই মৌসুমী চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব বেতনের টাকা কম খরচ হওয়া বা অপচয়ের হাত থেকে মুক্তি পাওয়ার কিছু টোটকা বা রেমেডি। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। প্রতিদিন গরুকে রুটি খাওয়ান, তবে সেই রুটি বাড়িতে বানানো হতে হবে। দোকান থেকে কিনে আনা রুটি খাওয়ালে হবে না। এতে ভগবান শ্রীকৃষ্ণ তুষ্ট হন, দুহাত তুলে আশীর্বাদ করেন। বাড়ির বারান্দায় বা জানালায় পাখিদের জল খাবারের ব্যবস্থা রাখুন। তাতে নিয়মিত পাখিদের জন্য খাবার ও জল দিন। খেয়াল রাখতে হবে পাখিরা যেন সেই খাবার গ্রহণ করে। এর ফলে সাফল্যের পথ প্রশস্ত হবে, জীবনে সমৃদ্ধি আসবে। প্রতি মাসে বেতন পাওয়ার পর দরিদ্রদের নিজের সাধ্য মতন কিছু দান করুন। বিশাল কিছু দান না করলেও চলবে। মন থেকে যৎ সামান্য জিনিস দান করলেও ভালো ফলপ্রাপ্তি হবে, ভগবান প্রসন্ন হবেন। লাল কাপড়ের ছোট্ট একটা টুকরোয় অল্প কিছু চাল নিয়ে পুঁটলি বানিয়ে সেটিকে মানি ব্যাগে রেখে দিন। পার্সে সর্বদা টাকা থাকবে।
টাকা রাখার ব্যাগে কয়েকটি এলাচও রাখতে পারেন, এতেও খুব ভালো ফলপ্রাপ্তি হয়। বাস্তুশাস্ত্র অনুসারে আপনার ব্যাগে লাল কাগজ রাখলে আপনার জীবনে ইতিবাচক প্রভাব পড়বে। তাছাড়া দেবী লক্ষ্মীর আশীর্বাদ সঙ্গে থাকলে জীবনে অর্থকষ্ট থাকবে না। অশ্বত্থ এবং তুলসী হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র উদ্ভিদ বা বৃক্ষ বলে মনে করা হয়। মানিব্যাগের মধ্যে যদি এই দুটি গাছের মধ্যে একটির পাতা রাখেন তাহলে অর্থের অভাব কোনো দিন হবে না, ক্রমশ আয় বৃদ্ধি পাবে। রূপোর মুদ্রা পার্সের মধ্যে রাখলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। এটি জীবনকে আরও সমৃদ্ধি করে এবং একজন মানুষকে আরও সমৃদ্ধ করে তোলে। শাস্ত্র অনুসারে রুদ্রাক্ষ ধারণ করলে ধন সম্পদ বৃদ্ধি পায় এবং দারিদ্রতা দূরে যায়। এতে করে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সব সময় বজায় থাকে ও যে কোনো দুর্ঘটনা থেকে জীবনকে রক্ষা করা যায়। অনেকেই পার্সে বা মানিব্যাগে রাখেন সামুদ্রিক কড়ি। মনে করা হয় কড়ি রাখা অত্যন্ত শুভ বিষয়। এতে অর্থকড়ির সঙ্গে জীবনেও আসে সমৃদ্ধি। জ্যোতিষশাস্ত্র মতে টাকার ব্যাগে রাখতে পারেন মা লক্ষ্মীর ছবি। টাকার ব্যাগে সর্বদা মা লক্ষ্মীর ছবি থাকলে সেই ব্যাগ থেকে কখনো অর্থ কম হয় না। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই ধরনের জ্যোতিষ সম্পর্কিত আরও অনেক ভিডিও পেতে এবং পাঁজি, পঞ্জিকা, বিভিন্ন পুজোর ব্রত কথা শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে সবার আগে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটু হাইপ করে দেবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব শীঘ্রই দেখা হবে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।